পূর্ন চাঁদের মায়া আজি ভাবনা আমার পথ ভুলে পূর্ন চাঁদের মায়া।
গরমে ভাল লাগবে না। আমি একবার গরমে গেছিলাম বোলপুর, মাথার চাঁদি ফেটে গেছে, নামতেই পারিনি, চারটের আগে বেরোতেও পারিনি, কিচ্ছু লাভ হয় না, পয়সা নষ্ট হবে। বোলপুর সাইডে গরমে গিয়ে কোনো লাভ নেই, কিছু আনন্দ পাবেন। বরং যা যেতে হলে যাবে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি অবধি যেতে পারবে, তারপরে গিয়ে ভাল লাগবে না।
আজি ভাবনা আমার পথ ভুলে পূর্ন চাঁদের মায়া।
চারটের আগে বেরোতেই পারবে না, কী লাভ হবে, পয়সাটা নষ্ট হবে।
যেন সিন্ধু পারের পাখি তারা যায় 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 চলে পূর্ন চাঁদের মায়া। আজি ভাবনা আমার পথ ভুলে পূর্ন চাঁদের মায়া। যেন সিন্ধু পারের পাখি তারা যায় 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 চলে পূর্ন চাঁদের মায়া। আলো ছায়ার সুরে অনেক কালের সে কোন দূরে ডাকে আয় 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 বলে পূর্ন চাঁদের মায়া। আজি ভাবনা আমার পথ বলে পূর্ন চাঁদের মায়া। যেথায় চলে গেছে আমার।